নমস্কার বন্ধু, আপনাদের স্বাগতম আমাদের চ্যানেল Calm Bani-তে। এখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি Ayurveda প্রাকৃতিক চিকিৎসা আর প্রকৃতির অমূল্য দান নিয়ে আসল তথ্য আর গল্প। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক বিস্ময়কর ভেষজ উদ্ভিদ নিয়ে, ব্রাহ্মী পাতা। এই ব্রাহ্মী পাতাকে প্রাচীনকাল থেকে বলা হয় স্মৃতিবর্ধক, মানসিক প্রশান্তি প্রদানকারী এবং আয়ুর্বেদের এক মহৌষধি। চলুন শুরু করা যাক আজকের এই চমৎকার যাত্রা। ব্রাহ্মী পাতার পরিচয় ও ইতিহাস। ব্রাহ্মী পাতার বৈজ্ঞানিক নাম বকোপা মনিয়েরি। এটি এক ধরনের নরম সবুজ লতানো ভেষজ উদ্ভিদ, যেটি জলাভূমি বা ভেজা মাটিতে জন্মায়। ছোট ছোট ডিম্বাকৃতির সবুজ পাতা এবং সাদা বা হালকা বেগুনি ফুলের বৈশিষ্ট্য। আয়ুর্বেদিক প্রাচীন গ্রন্থ চরক সংহিতা ও অষ্টাঙ্গ ব্রাহ্মীর বিশেষ উল্লেখ রয়েছে। বেদ, উপনিষদ আর পুরাণেও ব্রাহ্মীকে দেবী সরস্বতীর আশীর্বাদ হিসেবে বর্ণনা করা হয়েছে। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের জন্য ব্রাহ্মী। স্মৃতিশক্তি বৃদ্ধি। ব্রাহ্মী পাতার অন্যতম বড় গুণ হল স্মৃতিশক্তি বৃদ্ধি করা। এটি স্নায়ুকোষের মধ্যে যোগাযোগ শক্তিশালী করে, স্ট্রেস ও টেনশন কমানো। আধুনিক গবেষণায় প্রমাণিত ব্রাহ্মী মস্তিষ্কে ভারসাম্য বজায় রাখে, ফলে উদ্বেগ ও মানসিক চাপ অনেকটাই কমে। নিদ্রাহীনতা দূরীকরণ। হালকা ব্রাহ্মী চা বা ব্রাহ্মী পাতার রস অনিদ্রায় কার্যকর। শারীরিক স্বাস্থ্যের জন্য ব্রাহ্মী। হৃদরোগ প্রতিরোধে ব্রাহ্মী পাতার নির্যাস রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। প্রদাহ কমায়। শরীরে যে কোনো প্রদাহ কমাতে ব্রাহ্মীর গুণ অসাধারণ। পাকস্থলীর সমস্যা দূরীকরণে অম্বল, বদহজম, গ্যাস্ট্রিক এসব সমস্যা কমাতে সাহায্য করে। চুলের যত্নে নারকেল তেলে ব্রাহ্মী পাতা দিয়ে ফুটিয়ে নিলে সেই তেল মাথায় ব্যবহার করলে চুল পড়া কমে, খুশকি দূর হয় এবং চুল হয় মজবুত। ব্রাহ্মী ব্যবহারের ঘরোয়া উপায়। ব্রাহ্মী চা। শুকনো ব্রাহ্মী পাতা জলে ফুটিয়ে ছেঁকে খেলে তা স্নায়ু শান্ত করে এবং মন সতেজ রাখে। ব্রাহ্মী পাতার রস। প্রতিদিন সকালে দুই তিন চামচ করে ব্রাহ্মী পাতার রস মধুর সঙ্গে খাওয়া যেতে পারে। ব্রাহ্মী তেল মাথা ব্যথা, স্ট্রেস ও অনিদ্রা দূরীকরণের কার্যকর।
ব্রাহ্মী পাউডার। বাজারে সহজলভ্য ব্রাহ্মী পাউডার জল বা দুধের সঙ্গে খাওয়া যায়। আধুনিক গবেষণায় ব্রাহ্মীর স্থান। অস্ট্রেলিয়া, আমেরিকা, জাপান সহ নানা দেশে ব্রাহ্মী নিয়ে গবেষণা চলছে। গবেষণায় প্রমাণিত ব্রাহ্মী ডিমেনশিয়া ও আলঝেইমার রোগীদের স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। মানসিক চাপ কমাতে এটি প্রাকৃতিক অ্যান্টিডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে। শিশু ও কিশোরদের মস্তিষ্কের বিকাশেও ব্রাহ্মীর ব্যবহার প্রচলিত হচ্ছে। আয়ুর্বেদের ব্রাহ্মীর সাংস্কৃতিক দিক। ভারতের বহু জায়গায় এখনও স্কুলের বাচ্চাদের ব্রাহ্মী পাতার রস খাওয়ানো হয় পরীক্ষার আগে। দক্ষিণ ভারতের আচার অনুষ্ঠানে ব্রাহ্মী পাতা পবিত্র হিসেবে ব্যবহার করা হয়। এমনকি হিন্দু ধর্মে ব্রাহ্মীকে সরস্বতী পাতা বলা হয়, কারণ এটি জ্ঞান ও বিদ্যার প্রতীক। বন্ধুরা, এতক্ষণে আমরা জেনে নিলাম ব্রাহ্মী পাতার অসাধারণ সব গুণাগুণ। আমাদের আশেপাশেই পাওয়া যায় এই ভেষজ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসীম শক্তি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করতে ভুলবেন না। আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আর আমাদের চ্যানেল Calm Bani তে নতুন নতুন ভেষজ ও আয়ুর্বেদিক জ্ঞান পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Yeah.